গুড মর্নিং আমার ইউটিউব বন্ধুরা, শম্পা ডেলি ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটা ভিডিও স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে নটা একুশ, আজ হচ্ছে মঙ্গলবার। এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো সারাদিন যতটুকু পারছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করছি। সারাদিনটার সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর মেয়ে গেছে স্কুলে, আর আমি এইমাত্র ঘরদোর মুছলাম, বাসন মাজলাম, এখনও রান্নাঘরে এক পাজা বাসন আর কি মেজে উপর দিয়েছি, জলটা ঝরুক। আর কাচবো, কাঁচা ভিজিয়ে রেখেছি। আর মেয়ে তো গেছে স্কুলে, তোমার দাদাভাই একটু বাজারে গেছে মাছের তেল আনতে। তো দেখি অনেকক্ষণ গেছে, দেখি যে কীরকম মাছের তেল আনে, পাই কি না, আদৌ আদৌ পাই কি না দেখি। তো চলো বন্ধুরা, এখন আমি কাঁচা ধোয়া করে তারপরে হচ্ছে রান্না বসাবো। তোমার দাদাভাই আবার খেয়ে দিয়ে কাজে বেরোবে। চলো সারাদিন সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। মেজে সব উবুর দিয়েছি এখানে, জলটা ঝরুক। কেচে রেখেছি কখন, কিন্তু মেলতে যাওয়ার সময় হয়নি, এখন যাচ্ছি মেলতে। চলো, টিফিন করে রেখেছি, টিফিনটা খাওয়ারও সময় হয়নি, সকাল থেকে ফোনের কাজেই ব্যস্ত ছিলাম, বুঝলে বন্ধুরা। আর তোমার দাদাভাই এখন বেরোলো, মেয়েকে আনতে গেল। চলো ঝপাং ঝপাং মেলে দিয়ে নিচে যাই, পরে আসছি। দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে। আমি তো রান্না তো আমার মাছের ঝালটা বসিয়েছি, কিন্তু মাছের ঝালটা নেওয়ার মতন সময় নেই, অনেকটা লেট হয়ে গেছে। মাছ ভাজা, মাছের তেল আর একটু উচ্ছে ভাজা এই করে দিয়েছি। এটা নিয়ে এখন বেরিয়ে যাচ্ছে, মানে কাজে বেরোচ্ছে আর কি, কাজের ওখানে গিয়ে খাওয়া দাওয়া করবে। ফোনে চার্জ নেই দেখেছো। চলো পরে আসছি। তো বন্ধুরা আমি এখন হচ্ছে স্নান করতে যাবো। এই যে নাইটি নিয়ে নিয়েছি, এখন বাজে হচ্ছে একটা দশ। মেয়েকে স্নান করালাম, আর আমি এখন হচ্ছে স্নান করব। স্নান করে পুজো দেবো, তারপরে খাওয়া দাওয়া রেস্ট, এই তো। তো চলো। আর বিকেলে হচ্ছে আজকে আমার মেয়ের পড়া নেই, বিকেলে মেয়ের পড়া ছুটি আছে। কি মজা কি মজা, বিকেলে পড়া ছুটি আছে, তাই ভাবছি বিকেলে একটু বেরোবো। যাব হচ্ছে একটু মার কাছে, অনেকদিন যাই না মার কাছে, তো মার সাথে দেখা করতে যাব। তো চলো, ঢেকুর উঠছে, চলো পরে আসছি, স্নান টান করে আসি। তো বন্ধুরা আমার স্নান টান সব হয়ে গেছে, এখন আমি পুজো দিতে বসেছি। আর দেখো আমাদের গাছে আজকে কত ফুল ফুটেছে, এই দেখো। তাও অনেকগুলো ফুল আমি নিতে পারিনি, ওগুলো একদম উঁচুতে ছিল, তো আমি অনেক ফুল নিতে পারিনি। দেখো অনেক ফুল, সাদা ফুল, লাল জবা, সাদা জবা, সাদা টগর ফুল। চলো পুজোটা দিয়ে নিই। এখন হচ্ছে ভাত খেতে বসবো, পুজো টুজো দিয়ে চলে এলাম রান্নাঘরে। এই যে হাঁড়িতে আছে হচ্ছে ভাত, আর এদিকে হচ্ছে মাছের তেল চচ্চড়ি। কারা কারা ভালোবাসো কমেন্ট করে জানাও, ঠিক আছে? চলো ঢাকা দিয়ে রাখি, এটা দিয়ে আজকে আমার খাওয়া দাওয়া হবে। আর এদিকে করেছে হচ্ছে মাছের ঝাল, মাছের কষা, যাই বলো না কেন। তো চলো, প্রচন্ড খিদে পেয়েছে, খাওয়া দাওয়া সেরে নিই, পরে আসছি।